4 নাম্বার বউ হইতে চাই, কেউ রাজি থাকেন আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি ফুটফুটে সুন্দর বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কাজল ভাইয়া।
কাজল। কাজল, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভোলাতে।
ভোলাতে। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা নাই, বাবা মারা গেছে অনেক ছোটকালে, ভাই নাই, আমরা 3 বোন আর আমার মা। বড় বোনের বিয়ে হয়ে গেছে, দ্বিতীয় বোনের বিয়ে হয়ে গেছে, তৃতীয় আমি আছি।
ও আচ্ছা আচ্ছা। আপনার বর্তমান বয়স কত বোন?
আমার বয়স হচ্ছে 14 বছর, 24 বছর।
24 বছর বয়স আপনার, তাই তো? আচ্ছা ঠিক আছে। আপনার বয়স 24 বছর, আপনি দেখতে মাশাআল্লাহ সুন্দর। আপনার পড়াশোনা কতটুকু?
হ্যাঁ, আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনার পরিবারটা ঠিক চলে কিভাবে?
আমার পরিবারটা অনেক কষ্টে চলে, সবাই একটু সাহায্য সহযোগিতা করে চাকরি।
ও আচ্ছা, আপনি কি চাকরি করেন?
না ভাই, আমি চাকরি করি না।
আপনি পড়াশোনা জানেন, বয়স মাশাআল্লাহ ভালো, আপনি তো চাকরিও করতে পারেন।
চাকরি করলে গ্রামের মেয়েদেরকে খারাপ বলে ভাইয়া।
গ্রামের মেয়েদের খারাপ বলে, টাকা পয়সা চায় চাকরির জন্য, তাই তো?
হুম ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কখনো কি চাকরির জন্য আপনি গেছিলেন কোথাও?
হ্যাঁ, অনেক জায়গায় চাকরির জন্য গেলেও মানুষ অনেক কথা বলে।
আচ্ছা ঠিক আছে। আপনার তো ফ্যামিলিতে পুরুষ মানুষ নাই না?
হ্যাঁ ভাইয়া, কেউ নাই।
কেউ নাই। সংসারটা চলতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাইয়া, অনেক কষ্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের খোঁজ খবর কিভাবে পেলেন আপনি?
আমার একটা বান্ধবী আসছিল, ওর মাধ্যমে ওই সুখে আছে, ভালো আছে শুনছি, দেখছি এই জন্য আসছি এখানে যে ভালো একজন মনের মানুষের জন্য, যে 3 বেলার জায়গায় এক বেলা খাওয়াবে, তাও একটু সুখে রাখবে।
ও, তিন বেলার জায়গায় এক বেলা খাইলেও সুখে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, একটু সুখ চাই, ভালোবাসা চাই, আর কিছু চাই না।
আচ্ছা, আপনি মূলত বিয়ে শাদীর জন্য এসেছেন, তাই না?
হ্যাঁ ভাইয়া।
যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে জীবন সঙ্গী বানাতে চায়, তাকে কেমন হতে হবে? সুদর্শন, দেখতে ভালো, উঁচা লম্বা এমন হলে হবে?
ভাই, আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমার শুধু ভালো একটা মনের প্রয়োজন, যার একটা ভালো মন আছে, আমাকে ভালোবাসবে, এরকম একটা মানুষ।
এমন একটা মানুষ চান যার ভালো একটা মন আছে।
ভালো একটা মন আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার কোনো চাহিদা আছে? টাকা পয়সা, ধন সম্পদ?
না ভাই, আমার কোনো চাহিদা নেই, 3 বেলা জায়গায় এক বেলা খাবো, একটু শান্তিতে রাখলে চলবে, বট গাছের মতো মাথায় ছায়া থাকলে চলবে। আর
বট গাছের মতো মাথায় ছায়া হয়ে থাকলে হবে, তাই তো? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার তো ফোন নাই, তো আমার ফ্যামিলিতে চলতেই দুটা না খাইতেই সমস্যা হয়, তো আমি ফোন কিভাবে কিনবো? তো এর জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়াদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পারবে।
সুপ্রিয় দর্শক, এই বোনটির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমাদের ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে। এই বোনটির জন্য কেউ যদি দায়িত্ব নিতে চায়, তার ভরণ পোষণের দায়িত্ব নিতে চায়, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দিব। ওকে বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।